তাকদীর ফিক্সড, এটা ঘটবেই, লেখা হয়ে গেছে। এখন যদি তাকদীরকে পাল্টাইতে চাই, একটা জিনিসে পারা যাবে, একটা জিনিসে তকদির পাল্টায়, এইটা হচ্ছে দোয়া। লা ইয়ারুদ্দুল কদর ইল্লা দোয়া। দোয়া তকদিরকে খণ্ডাইতে পারে। আমি নিশ্চিত দেখতেছি একটা বিপদ আসতেছে, নিশ্চিত আসবেই বিপদ, এইটা একমাত্র দোয়ার মাধ্যমে আমরা এর থেকে বাঁচতে পারবো, আর কোনো উপায় নেই বাঁচার। এই হচ্ছে তাকদীর। একজন প্রখ্যাত সাহাবী আছেন হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু। এটা সুনানে আবি দাউদের 4700 নম্বর হাদিস। তিনি একদিন ওনার ছেলেকে নসিহত করতেছেন। আমরা ছেলের সন্তানকে নসিহত করি না, নসিহত করতেছেন, ইয়া বুনাই ইন্নাকা লান তাজিদা তু'মা হাকিকাতিল ঈমান হাত্তা তা'লামা আন্নামা আসাবাকা লাম ইয়াকুন লিউখতিআক ওয়া আন্নামা আখতাআক লাম ইয়াকুন লিয়ুসিবাক। বাবা শোনো, তোমাকে একটা নসিহত করি, তুমি ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানের স্বাদ পাবা না, প্রকৃত ইমানের স্বাদ ততক্ষণ পর্যন্ত পাবা না যতক্ষণ পর্যন্ত তোমার এই পরিপূর্ণ ইয়াকিন না হবে যেইটা তোমার তকদিরে আছে এটা তুমি পাবাই। পৃথিবীর পুরা সকল শক্তি তোমার বিরুদ্ধে লাগলেও তুমি এটা পাবা। আর যেইটা তুমি পাবা না, তকদিরে লেখা আছে পাবা না, এটা সারা জীবন কষ্ট করলেও পাবা না। সুবহানাল্লাহ। এই হইল তকদির। তকদিরের উপর বিশ্বাসটা এমন থাকতে হবে, আমি নেতা হব এটা আমার তকদিরে লেখা নাই, আমি সারা জীবন চেষ্টা করলে নেতা হইতে পারবো না, পারবোই না, তকদিরে লেখা নাই। আর আমি নেতা হব তকদিরে লেখা আছে, এই গোটা পৃথিবী যদি আমার পেছনে লাগে আমাকে নেতৃত্ব দিবে না, লাভ নাই, আমি নেতা হয়েই ছাড়ব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মের সময় ফেরাউন একটা স্বপ্ন দেখে। সে যখন ওই জমানার জ্যোতিষী স্বপ্ন ব্যাখ্যা যারা করে তাদের কাছে যায় বলে, তখন ওই ব্যাখ্যাকারী বলে, বনি ইসরায়েলে একটা ছেলে জন্ম নিবে যার হাতে তোমার রাজত্বের পতন ঘটবে। ফেরাউন বনি ইসরায়েলের একটা বাচ্চা ছেলেকে জীবিত থাকতে দেয় না। একটা বাচ্চা ছেলে জন্মগ্রহণ করা মাত্রই মেরে ফেলছে। বনি ইসরায়েলে হাজার হাজার শিশুকে সে মেরে ফেলছে, হাজার হাজার শিশু।
আর যত মহিলা বাচ্চা জন্ম নিত, মেয়ে বাচ্চা, এগুলোকে বাদি দাসী বানাইতো, দাসী। আর যত পুরুষ বাচ্চা, ছেলে বাচ্চা জন্ম নিত, সবগুলোকে মেরে ফেলতো। আল্লাহর খেলাটা কি? আল্লাহ তাআলা যার হাতে তার পতন ঘটাবে তাকে ফেরাউনের প্রাসাদে লালিত পালিত করছে। সুবহানাল্লাহ। সমুদ্র পারে বিশ্রাম নিচ্ছিল, একটা সিন্দুক ভাইসা আসে, খুলে দেখছে একটা বাচ্চা। ফেরাউনের সন্দেহ জাগছে, এটা মনে হয় বনি ইসরাইলের বাচ্চা, মেরে ফেলি। ফেরাউনের বিবি বলতেছে, এটা তো জানি না বনি ইসরাইলের কিনা, এটা আমি পালি। তো ফেরাউনের মায়া হয়েছে, ঠিক আছে পালি, পালছে। ফেরাউনের ঘরে ওই বাচ্চা লালিত পালিত হয়েছে। তকদির হইল ফেরাউনের, বনি ইসরায়েলের একজন সন্তানের হাতে তার রাজত্ব চলে যাবে। সে একটা বাচ্চাকে বাঁচতে দেয় নাই, কিন্তু যার হাতে ক্ষমতা যাবে সে বড় হইছে ফেরাউনের ঘরে। সুবহানাল্লাহ। এরপরে যা হওয়ার তা হইছে। এই হলো তকদির। দোস্ত বুজুর্গ, তকদিরের উপরেই সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। এখন মসজিদ থেকে বের হইলাম, অনেক দামি একটা মিটিং আছে আমার, সেখানে যাব, হাজার হাজার কোটি টাকার একটা ব্যবসা ডিল হবে। তকদিরে লেখা ছিল, একটা গাড়ি এসে আমার উপর দিয়ে চলে গেল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল। হইতে পারে না এরকম? হাসপাতালে শুয়ে শুয়ে এই ব্যক্তি আফসোস করতেছে, হাই হায়, আমার হাজার কোটি টাকার ব্যবসাটা হাতছাড়া হয়ে গেল। না দোস্ত বুজুর্গ, এই ব্যবসাটা আপনার তকদিরে ছিলই না। যদি আপনি অ্যাক্সিডেন্ট নাও করতেন, কোনো না কোনোভাবে এই ব্যবসাটা হাতছাড়া হইত, এটা তকদিরে ছিলই না, আফসোস করার কিছুই নাই। ওই যে ওবাদা ইবনে সামেত ছেলেকে বলতেছে, বাবা যেটা তোমার আসবে না ওইটা আসবেই না, যেটা আসবে ওইটা অবশ্যই আসবে। তুমি যখন এই ইয়াকিন করবা, তুমি প্রকৃত ইমানের স্বাদ পাবা। এর আগ পর্যন্ত প্রকৃত ইমানের স্বাদ তুমি পাবা না। এরপরে তিনি বলতেছেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহু আল কলাম ফাকালা লাহু উকতুব। বাবা, আমি আল্লাহ রাসূলকে বলতে শুনছি, আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করছেন কলমকে, কলম, আল্লাহর কুদরতি কলম সৃষ্টি করে বলছেন, কলম তুমি লেখো। ফাকালা ইয়া রাব্বি মাযা আকতুবু, হে আল্লাহ আমি কি লিখব? আল্লাহ তাআলা বলতেছেন, উকতুব মাকাদির কুল্লি শাইইন হাত্তা তাকুমাস সাআহ, কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব কিছু তুমি লিখে ফেলো। এই কলম সব লিখে ফেলছে। এরপরে আল্লাহ রাসূলের হাদিস, আরেক হাদিসে আল্লাহ রাসূল বলছেন, রুফিআতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ, কলমকে উঠায় নেওয়া হয়েছে, কাগজ শুকায় গেছে, বাস যা লেখা হয়ে গেছে এই অনুযায়ী পৃথিবী চলবে, আল্লাহর হুকুম।
তাকদীর কবে লেখা হয়েছে? সহিহ মুসলিমের 2653 নং হাদিস, আল্লাহ রাসূল বলতেছেন, কাতাবাল্লাহু মাকাদির আল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফ সানাহ। আল্লাহ তাআলা জমিন আসমান সৃষ্টি করার 50,000 বছর আগে সৃষ্টিজীবের তাকদীর লেখা ফেলছেন। সুবহানাল্লাহ, কত হাজার বছর আগে? 50,000 বছর আগে তাকদীর লেখা হয়ে গেছে, 50,000 বছর আগে। দোস্ত বুজুর্গ, এই তাকদীরটা লেখা হয়েছে লৌহে মাহফুজে।